এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে পোশাক পরে ইতিমধ্যে হাজির হয়ে ফটোশুটে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুলছেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলের পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলতে দেখা যায় অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার ফটোশুটে ধরা দিয়ে চমক দেখিয়ে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের ফিটনেস দেখিয়ে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। নতুন লুকে পোশাক পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই ফটোশুটে নতুন লুকে পোশাক পরে ফিটনেস দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।